Hello friends, আসসালামু আলাইকুম। আমার সাথে তিনজন আপু রয়েছে। আপু আপনার নাম?
Oishi,
Class?
inter second year.
আচ্ছা, আপু আপনার নাম?
Bobby Rahman, Dhanmondi Ideal College, inter second year.
Class? আচ্ছা, আপু আপনার নাম?
অহনা, টুয়েলভ।
আচ্ছা, তো আপু আপনাদেরকে আমি পাঁচটা কোশ্চেন করবো ইজি ইজি, পাঁচটার মধ্যে তিনটা পারতে হবে, তাহলে আপনারা জিতে যাবেন। তো আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না?
আমি বল বলবি বল।
যে কোনো একজন বললেই হবে।
এই যে কাফনের যে দোকান, এটাতে।
আপু কি মনে হয়? রাইট? আপু একটু ক্যামেরার দিকে তাকাতে হবে। রাইট আপু, এটা মনে হয়?
রাইট।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। আপুরা একটার মধ্যে একটা পেরে গেলাম। এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে, কোন সবজি সবচেয়ে বেশি মিষ্টি?
মিষ্টি কুমড়া।
আপু কি মনে হয়?
মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। কোশ্চেন করার আগে আগে আপু উত্তর দিয়ে দিচ্ছে। দুইটার মধ্যে আপুরা দুইটা পারলো। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাচ্ছি। তিন নাম্বার কোশ্চেন, কোন ফুলে ব্যথা আছে? ফুল সেটা কোন?
আমি বলবো?
গোলাপ।
আচ্ছা, ও ও বলুক, বল।
কি মনে হয়?
কোশ্চেনটা বুঝিনি।
কোন ফুলে ব্যথা আছে?
পেনফুল।
আপু?
হ্যাঁ, পেনফুল। মাথায় ছিল না ওইটা।
আমি জানি এটাই হবে, এটাই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, এটাও সঠিক। আপু তিনটার মধ্যে আপুরা তিনটাই পেরে গেল। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাচ্ছি।
না, তিনটাই ছিল কিন্তু।
হ্যাঁ, তিনটা না, তিনটা আরো জাস্ট নিয়ম রাখার জন্য দুইটা করতেছি কোশ্চেন। সেটা হচ্ছে, কোন ফুল রান্না করে খাওয়া যায়?
ফুলকপি।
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 ইয়া,
আপু?
ফুলকপি।
আচ্ছা, রাইট রাইট রাইট, একদম সঠিক। কোশ্চেন করার আগে আপু উত্তর দিয়ে দিচ্ছে আপুরা। চারটার মধ্যে আপুরা চারটা পারলো। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে, শীতকালে কারা বেশি গোসল করে না, ছেলে নাকি মেয়েরা?
ছেলেরা, অফকোর্স ছেলেরা।
ছেলেরা। ছেলেরা।
ছেলেরা কেন?
ছেলেরা করে না, ছেলেরা হচ্ছে পারফিউম ইউজ করে, গোসল করতে চায় না। আর মেয়েরা হচ্ছে গোসল করে কজ হচ্ছে ওরা অলওয়েজ হচ্ছে ফ্রেশ থাকতে চায়, ওই জন্য গোসল করে। আর ছেলেরা তো এটা বলে, কিন্তু আসলে হচ্ছে ছেলেরা করে
সবাই তো বলে মেয়েরা নাকি গোসল করে না।
ছেলেরা ছেলেরা এমনি তো নর্মালি গোসল করে না, আর শীতকালে তো প্রশ্নই ওঠে না।
না। হ্যাঁ, এটাই
আচ্ছা ঠিক আছে, তো আপুর উত্তরটা আমি সঠিক হিসেবে নিচ্ছি। দর্শক আপনারা কমেন্ট করে জানান এটা সঠিক নাকি ভুল। তো আপু পাঁচটার মধ্যে পাঁচটা পেরে গেলেন। গেমটা খেলে কেমন লাগলো?
ভালো লাগছে। আর আমরা জানি মাঝে মধ্যে আপনার এখানে আসেন, আপনার ওইটা দেখি আর কি, ভালোই লাগে।
আচ্ছা, অনেক খুশি হলাম। ভিডিওগুলো আশা করি সবসময় দেখবেন।
Okay, thank you.
Thank you, thank you so much.